পেয়েছে। পার্শ্ববর্তী শাহবাগে প্রতিদিন শুক্রবারে এশার মাগরিবের নামাজ থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমরা দেখি এলজিবিটিদের আনাগোনা চলতে থাকে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি নাকে তেল দিয়ে ঘুমান, বাংলাদেশের সমাজ ও সভ্যতা ধ্বংস হবে। আমরা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমাদের প্রশাসনকে আহ্বান জানাবো, আর যেন এলজিবিটি কিউ এই ঢাকা বিশ্ববিদ্যালয় নামক পবিত্র ভূমিতে স্থান ঘাটতে না পারে। এবং বাংলাদেশ প্রশাসনকে অনুরোধ করব যেন শাহবাগে প্রতি শুক্রবারে মাগরিব থেকে রাত 9টা পর্যন্ত এলজিবিটি কিউ নামক অসভ্য, বর্বর এবং সংস্কৃতি বিরোধী পশ্চিমা দালাল শ্রেণীদেরকে বাংলাদেশ এবং শাহবাগে যেন অবস্থান গ্রহণ করতে না পারে, বাংলাদেশ আইনের 377 নম্বর ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আজকের মতো এখানে শেষ করছি। প্রশাসনের প্রতি আহ্বান করব, সজাগ দৃষ্টি রাখবেন। পশ্চিমা অশুভ শক্তি বাংলাদেশের দিকে নীল চক্ষু দিয়েছে, সেই নীল চক্ষু যদি আপনারা উপড়ে ফেলতে না পারেন, আগামীর বাংলাদেশের সংস্কৃতি, সভ্যতা এমনকি স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ জ্ঞাপন করে এখানে শেষ করছি।